সিরা লুঙ্গি, হ্যাঁ রশি, এইটা আবার কি? এইটা কি? এরকম জিনিস তো জীবনে দেখিনি। এটা কি স্বর্ণ নাকি নাকি লোহা? দেখি মনে তো হয় চুরি করতে গিয়ে কি যে পাই না পাই কোনো আগামাথা মনে না, বুঝছেন? এটা জিনিস হলো, এর মধ্যে না এক কাপ চা খাওয়া যাবো, না এক গ্লাস পানি খাওয়া যাবো, না কিছু খাওয়া যাবো। কি যে মুসিবতে বললাম, কি করা যায় রে? দেখি তো কি যে করি। ওরে বাবা রে, এটা কি? ওরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওই জায়গাটা দাঁড়িয়ে
ভাই, আপনি আপনি কে ভাই? আপনি কে ভাই?
হুকুম করুন মালিক।
এই তো দাঁড়িয়ে এই বসো।
কি হইল? এরকম জিনিস তো জীবনে দেখিনি। আল্লাহ, আজকে কি রুহ বাঁচবো নাকি আজকে আমার শেষ দিন? আল্লাহ, কি মুসিবতে পড়লাম। ওরে বাবা রে, ভাই, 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 ভাই,
হুকুম করুন মালিক,
মালিক,
হুকুম করুন।
কি হুকুম করবো ভাই? ও ভাই, ও ভাই, আপনি কে ভাই? আপনি কে ভাই? আপনি কে ভাই? আপনি কে? আপনি কে ভাই?
মালিক, আমি আপনার গোলাম বলছি, হুকুম করুন।
বললাম আমি তো মতি চোরা। আমি কয়দিন আগে মুরগি চুরি করতে গেছি, আমার মাথা সামনে ছিল কই হালকা কা, তারপরে পিঠে আমার ঘুরাইছে, ইজ্জত দেয় নাই, কিন্তু অপমান করে না, খালি এটা এটাই করছে।
মালিক, আমি আপনাকে বলছি, আপনি আমাকে হুকুম করুন, আমি আপনার গোলাম।
হ্যাঁ, তুমি তুমি কোন জায়গা থেকে এসো ভাই?
মালিক, আমি কোহে কাব অঞ্চল থেকে এসেছি। নদী নালা পাহাড় পর্বত সবকিছু ভেদ করে মালিক আপনার এখানে চলে আসছি মালিক।
এখন আমার কি করতে হইব?
মালিক, আমি দুর্নীতির মামলা খেয়েছি মালিক।
হ্যাঁ,
আমার পূর্বপুরুষ আমাকে এই প্রদীপে আটকে রেখেছিল মালিক তিনশো বছর আগে। আপনি বসা দেওয়ার পর আমি এখান থেকে বের হয়ে এসেছি।
এখন তুমি চলে যাও, চলে যাও।
মালিক হুকুম করুন।
হুকুম করতে হইব। আমি তো গরিব মানুষ, জীবনে তেমন কিছু চাইতেও শিখি নাই। একটা কাম করো, ওই আল জাহিদ মাদ্রাসা নামে আমার গ্রামে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার আশেপাশে যত ময়লা আবর্জনা আছে, যত হাবিজাবি আছে পরিষ্কার করে দেওয়া যাও।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু আছে কি মালিক?
না না না, আপাতত এই এই পরিষ্কার করে দেওয়া।
তো হুকুম মালিক, আমি ডিজিটাল জিন, আমি আনলিমিটেড হুকুম পালন করতে পারি। আপনার এই কাজ আমার কাছে একেবারে ছোট।
আরে যাও যাও। কোন মুসিবতে পড়লাম, অন্তত দুই দিন বাঁচতে পারবো। কোন বিপদে পড়লাম, এই যে কোন বিপদে ফেলাইলো আমারে। কখন কখন হুকুম করো, হুকুম করো, একটা বিপদে পড়লাম করতে।
মালিক, আপনার হুকুম মতো আমি সারা মাদ্রাসার ময়লা পরিষ্কার করে দিয়েছি। রাস্তাঘাট যেখানে ময়লা ছিল তাও পরিষ্কার করে দিয়েছি। আল জিহাদ ইসলামিয়া আলিম মাদ্রাসা আমি সকল জায়গায় পরিষ্কার করে দিয়েছি।
এত এত বড় এলাকার ময়লা তুমি মুহূর্তের মধ্যে ঠিক করে ফেলাইলা।
হ্যাঁ মালিক, আমি আমি পরিষ্কার করেছি, কিন্তু ওখানে ছাত্ররা অনেক পরিচ্ছন্ন, ওরা নিজেরাই নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে।
আমিও শুনছি ওই মাদ্রাসা অনেক সুনাম শুনছি, মাদ্রাসার পরিবেশ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তাও তোমার আমি পরীক্ষা করে দেখ। এ
মালিক, ওই মাদ্রাসার নাম আল জিহাদ আল জাহিদ ইসলামিয়া মডেল মাদ্রাসা।
আল জাহিদ, এ হুকুম, আমি আরেকটা হুকুম দেই, তুমি এই নোয়াখালী যত পৌরসভার দুর্নীতিবাজ আছে, যাদের কারণে সব ফাইল আটকে থাকে, কোনো প্রোগ্রাম টোগ্রাম করতে গেলে অনুমতি পাওয়া যায় না, ভেজালে পড়ে, তাদেরকে তুমি শায়েস্তা করে দাও,
হুকুম করুন মালিক। মালিক, এই কাজ আমার কাছে কোনো ব্যাপার না মালিক। আমি মুহূর্তের মধ্যে
সবগুলো জেলে ভরে দিল।
অবশ্যই মালিক, কোনো ব্যাপার না। আমি ডিজিটাল জিন।
কি মুসিবতে পড়লাম। এ এত বড় এলাকার বলে আমি যদি মন্ত্রী ঠিক করে এখন একটা পেঁচকি লাগাই দিছি, যত দুর্নীতিবাজ যত খারাপ মানুষ আছে একে পিছের নামে লাগাই দিছি। ওই শাস্তা করতে তো কমপক্ষে ছয় মাস লাগবে, ছয় মাস এরকম বাঁচলাম।
হুকুম করুন মালিক, হুকুম করুন।
তুমি এই এতগুলি গুটকি মধ্যে শাস্তা করে চলে আসছো।
কে বলেছে মালিক? আমি মুহূর্তের মধ্যে করে ফেলেছি। আমি সকল দুর্নীতিকে আমি জেল হাজতে ঢুকিয়ে দিয়েছি, এমনকি তাদেরকে আমি সাইজ করেছি মালিক। এখন কোনো সমস্যা হবে না আপনার। আপনি হুকুম করুন মালিক,
ও বিপদে যে পড়লাম আমি, কি একটা কঠিন কাজ ধরে দেই যেটা করতে সময় লাগবে। একটা বুদ্ধি আছে,
বলুন মালিক।
আমাদের এলাকার অনেক সুনামধন্য মাদ্রাসা যেটা তুমি পরিষ্কার করছো, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসাতে একটা ছোট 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 বাচ্চা আছে, যাও ওগো ভিতরে অস্ত্র অস্ত্র দিয়া ও ক্ষতি করে দিয়া যাও, তুমি পারো না।
হ্যাঁ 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 আছে। এটা তো আমার কাছে কোনো ব্যাপার না মালিক, আরো কাজ থাকে দিন মালিক, আমি এই মুহূর্তের মধ্যে করে দেব।
হ্যাঁ যাও। ও আচ্ছা যাও।
আমি ডিজিটাল দিন।
মুসিবতে বললাম, এখানে ভয় দেখা কি করে না করে কোনো কামের কাম না, আগে একটা জিনিস পেলাম, কি একটা মুসিবতে যে পড়লাম। দেখি আমি কইছি ওই মাদ্রাসার পোলাপানকে অস্ত্র দিতে, দেখি আর পারে কিনা। আমার তো মনে হয় পারবো না, আবার পারতেও পারে, ছোট মানুষ কি যে করি। তো অনেক ভয় পেয়েছি ভাই। একটু রেস্ট। জিন দেখে আসেনি, জিন কই গেল? এই এত দেরি করার তো কথা না, অনেক কঠিন কঠিন কাম দিছে, সেগুলি করে লাইছে, এটা করতে পারতেছে না, একটু লেট হইতেছে। ভালো একটা মুসিবতের মধ্যে জিনের ফেলাইছে। আমার একটা হ্যাঁ এবার বুঝবা আল জাহিদ মাদ্রাসার পোলাপান অবস্থা দেওয়াটা
মালিক, মালিক, আমার ডিস্কটা ভেঙে দিয়েছে।
কে ভেঙে দিয়েছে?
আপনি যে মাদ্রাসার কথা বলেছিলেন, আল জাহিদ ইসলামী মডেল মাদ্রাসার ছাত্রদের কথা বলেছিলেন, ওদেরকে আমি ওসওসা দিতে গিয়েছিলাম মালিক। ওরা তো ওরা তো আমার কথা না শুনে ওদের ইচ্ছা মতো আমাকে সাইজ করেছে মালিক।
আমি জানতাম দুনিয়ার সবাই অস্ত্র দিতে পারলেও ওই মাদ্রাসার
মালিক প্রথমে কি করেছে জানেন মালিক? অন্য মালিক ঢুকে গেছে।
কি করেছে?
মালিক, আমি ওদের সামনে ঘোড়া হয়ে সেজেছিলাম। ঘোড়া হয়ে যখন ওদের কাছে গিয়েছিলাম, বললাম তোমরা আমার পিঠে উঠো। তারা প্রতি উত্তর বললো, হ্যাঁ আমরা আপনার পিঠে তো উঠবো, এমনকি আপনাকে নিয়ে আমরা নাচবো, আমরা আপনাকে লাফালাফি করবো।
ভালোই তো।
তখন তিনটি ছাত্র আমার পিঠে উঠেছিল, মোটে পাঁচজন মালিক।
মোট কত ছিল? পাঁচজন ছাত্র রিক্স তুমি লইলা?
মালিক পরে কি করেছে জানে? একটি শুকনো বাঁশ নিয়েছে, ওটা ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ওখানে আরো দুজন বসে আমাকে করে ঘোড়া বানিয়ে আমাকে সাইজ করে দিয়েছে। মালিক, মালিক আপনি জানেন না তাদের সম্পর্কে।
কেন, কি হয়েছে?
ওই মাদ্রাসার ছাত্ররা সারাদিন কোরআন পড়ে, হাদিস পড়ে, ওরা ইসলামিক জ্ঞান সম্পর্কে অনেক শক্তিশালী মালিক। ওদেরকে শয়তানি ওয়াসওয়াসা দিলে কোনো লাভ হয় না মালিক। ওরা উল্টা আমাকে বাঁশ দিয়ে দেয় মালিক।
আচ্ছা ঠিক আছে, আমি আগেই জানতাম তুমি করে সাহায্য করতে পারবে না, এজন্যই তোমারে আমি সাহায্য করে দিলাম। আসো, তোমার হাসপাতালে নিয়ে যাই।
মালিক, আমার ও বাঁশ থেকে বের হবে কি মালিক?
বাইরে বাইরে আসো।
মালিক ভুল হয়ে গেছে মালিক।
কেমন হয়েছে? একসাথে সবাই মিলে একসাথে।
হুম,
প্রিয় উপস্থিতি,
তাড়াতাড়ি করতেছে, কি অবস্থা রে?
পিচ থিয়েটার কর্তৃক আয়োজিত নাটক জিন পরিবেশন হয়েছে। কবির বিন সামাদের পর পরপরই আমাদের পিচ থিয়েটার কর্তৃক নির্দেশিত প্রযোজিত নাটক জুলাই বিপ্লব। প্রিয় উপস্থিতি, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের এ পর্যায়ে প্রিয় উপস্থিতি, এইরকম আরো অজস্র নাটক আপনাদের জন্য উপহার আছে, আপনাদের জন্য প্রতীক্ষা করছে আরো হৃদয়গ্রাহী নাটক। প্রিয় উপস্থিতি, আমাদের আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত তাফসীর কোরআন মাহফিল ও ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা এবারের এবারের পরিবেশনায় আপনাদের জন্য থাকবে কোরআন ও হাদিস থেকে তাফসীর, কোরআন ও হাদিস থেকে তাফসীর পেশ করে শোনাবেন হযরত মাওলানা শাহ শফিকুর রহমান হাফিজাহুল্লাহ। প্রিয় উপস্থিতি, তারপর পরই আমাদের ইসলাম ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ঠিকানা কালচারাল ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান কবির বিন সামান। আপনাদের কাঙ্ক্ষিত আপনাদের কাঙ্ক্ষিত শিল্পী কবির বিন সামাদ কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হতে যাচ্ছে। তারপর পরই।